স্টুডেন্ট, এখন আমরা শিখব unit digit, কীভাবে কোনো সংখ্যার unit digit বের করতে হয়। প্রথমে আমরা এখানে কিছু এক্সাম্পল নিয়ে নিয়েছি। প্রথমে আমরা নিয়মটা শিখব যে unit digit মানে একক ঘরের সংখ্যাটি কীভাবে বের করতে হয়। প্রথমে আমরা ধরে নেব 0, 1, 5 এবং 6 যদি কোনো সংখ্যার একক ঘরের সংখ্যা হয় তাহলে তার unit digit পাওয়ার যা থাক না কেন, যেমন এখানে পাওয়ার দেওয়া আছে 7-এর পাওয়ার 105, পাওয়ার যা থাকুক না কেন এই সংখ্যাগুলোই কিন্তু ইউনিটের ডিজিট হয়ে যাবে। যদি 0 ইউনিটে যদি 0, 1, 5 এবং 6 যদি থাকে তার এগেনস্টে ইউনিটের ডিজিটটা সেম হয়ে যাবে। এবার আসি যদি অন্য থাকে, অন্য বলতে 2, 3, 4, 7, 8 এবং 9, এই সংখ্যাগুলি যদি কোনো সংখ্যার ইউনিটে থাকে তাহলে কি করতে হবে? তাহলে পাওয়ার যা থাক না কেন তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, সেই সংখ্যাটিকে 4 দিয়ে ভাগ করতে হবে। যদি ভাগ মিলে যায় তাহলে সেই সংখ্যাটার মানে বেস সংখ্যার মূল সংখ্যার ইউনিটের পাওয়ার হয়ে যাবে 4, আর যদি ভাগ না মিলে যায় তাহলে রিমাইন্ডারটাই হয়ে যাবে সেই সংখ্যার, মানে সেই সংখ্যার ইউনিট সংখ্যার পাওয়ারটা হয়ে যাবে অবশিষ্ট সংখ্যাটি। যেমন এই এক্সাম্পলটা যদি আমরা নেই 7 টু the পাওয়ার 105, তাহলে কি হবে? তাহলে 7-এর পাওয়ার আছে 105, তাহলে 7 আছে, তার মানে 0, 1, 5, 6-এর মধ্যে এটা পড়ছে না, তাহলে এটাকে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে 105কে। এবার 4 দিয়ে বিভাজ্যতার নিয়ম কি? এই দুটো সংখ্যাকে ভাগ করতে হবে। তাহলে দুটো সংখ্যাকে ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি যে 4কে যদি 5 দিয়ে ভাগ করা হয়, 4 দিয়ে যদি 5কে ভাগ করা হয় তাহলে 1 অবশিষ্ট থাকছে, তাহলে এটা হয়ে যাচ্ছে 7 টু the পাওয়ার 1। তাহলে 7 টু the পাওয়ার 1-এর মান কত? 7। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে অপশান বি। এবার নেক্সট এক্সাম্পলটা যদি আমরা নেই তাহলে কি হচ্ছে 3 টু the পাওয়ার 65, তাহলে এটার কি হবে? তাহলে 65কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 4 16 64, তাহলে অবশিষ্ট থাকছে 1, তাহলে 3-এর পাওয়ার হয়ে যাবে 1 into 6 to the power 59, 59কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি 4 14 56, তাহলে অবশিষ্ট থাকছে যেটা সেটা এর পাওয়ার হয়ে যাবে 3 অবশিষ্ট থাকছে, into 7 to the power 71, 71কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে? 4 17 68 হয়ে যাচ্ছে, তাহলে অবশিষ্ট যেটা থাকছে 3 সেটা হয়ে যাবে 7-এর পাওয়ার। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? 3-এর পাওয়ার 1 মানে 3, 6-এর পাওয়ার 6-এর কিউব মানে 216, সেখান থেকে আমরা নেব 6, তাহলে হচ্ছে 3 ইন্টু 6, এখানে হয়ে যাচ্ছে কত? 3 6 18-র 8 unit digit, আর 7-এর কিউব আমরা 343 পাবো, তাহলে 343-এর ইউনিট হচ্ছে 3, তাহলে এখান থেকে আমরা 3 নিয়ে গুণ করে দেবো, তাহলে 3 আসতে হয়ে যাচ্ছে 24, তাহলে ইউনিট হচ্ছে 4, তাহলে অপশান বি হবে আমাদের সঠিক অ্যান্সার 4। নেক্সট অঙ্কে আসি, কি আছে? 7 to the power 95, তাহলে 95কে আমাদের ভাগ করতে হবে 4 দিয়ে, 4 দিয়ে 95কে ভাগ করলে কত অবশিষ্ট থাকছে? 4 দিয়ে 92 পর্যন্ত সংখ্যাটি ভাগ যায়, তাহলে 7 to the power 3 minus 3 to the power 58, তাহলে 58কে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 4 14 56, অবশিষ্ট থাকছে কত? 2, তাহলে 3-এর পাওয়ার হিসাবে 2। এবার 7-এর কিউব কত পাবো আমরা? 343, আর 3-এর কিউব কত পাবো? 9। এখান থেকে আমরা বিয়োগ করে দেবো ইউনিটে বসিয়ে, তাহলে 9 আছে কত? তাহলে 13 হবে 4। এখানে কিন্তু ধ্যান রাখতে হবে যে এইভাবে যদি আমরা বিয়োগ করার সময় একটু খেয়াল রাখতে হবে, 3 থেকে আবার যেন 9 থেকে 3 না বিয়োগ করে 3 থেকে 9 এটাকে বিয়োগ করতে হবে, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে এটারও বি 4। নেক্সট কি আছে? 2137 টু the পাওয়ার 754, তাহলে 7 আছে, তাহলে আমাদের ওই নিয়মের মধ্যে পড়ছে না, তাহলে 4 দিয়ে ভাগ করতে হবে এই 54কে, তাহলে 7 টু the পাওয়ার কত হবে? 4 13 52, থাকছে অবশিষ্ট 2, তাহলে 7 টু the পাওয়ার 2 মানে 7-এর স্কোয়ার, 7-এর স্কোয়ার হচ্ছে 49, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে